কোন সে নূরের জ্যোতি ইনে কি নূরের বাহার, নূরের দোলায় দুলছে দেখো ঘরে আমিনার। নূরের দোলায় দুলছে দেখো ঘরে আমিনার। কোন সে নূরের জ্যোতি ইনে কি নূরের বাহার, নূরের দোলায় দুলছে দেখো ঘরে আমিনার। ও যার জন্ম শুনে ও যার জন্ম শুনে খোদার কাবা বলিছে বারে বার। ও যার জন্ম শুনে খোদার কাবা বলিছে বারে বার। কেন আমি ধন্য হব পায়ের ছোঁয়ায় নবী মোস্তফার। ও আমি ধন্য হব পায়ের ছোঁয়ায় নবী মোস্তফার। কোন সে নূরের জ্যোতি ইনে কি নূরের বাহার, নূরের দোলায় দুলছে দেখো ঘরে আমিনার। তো আল্লাহ রাব্বুল আলামিন নূরকে কার দায়িত্ব দিয়েছিলেন তামাম বিশ্বের বিলিয়ে যাওয়ার জন্য? তিনি কে ছিলেন? দায়িত্বটা কার হাতে দিয়েছিলেন? কবিতা ছন্দের মধ্যে লিখছে, শুনুন। নিজের নূরকে খোদা টুকিরা করে নিজেই দিওয়ানা, জিবরিলকে দিয়ে সাজিয়ে দিল সারা জামানা। ও নিজের নূরকে খোদা টুকিরা করে নিজেই দিওয়ানা, জিবরিলকে দিয়ে সাজিয়ে দিল সারা জামানা। এই ফারিসে যখন এলো নবী শাহে মদিনা, আর সে তর পায় তখন খোদা রব্বানা। আঁচল দিয়ে আঁচল দিয়ে ঢেকো না কো লালকে তোমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আঁচল দিয়ে ঢেকো না কো লালকে তোমার। কেন আমি পর্দা তুলে চেহারা দেখি নবী মোস্তফার। ওই আমি পর্দা তুলে চেহারা দেখি নবী মোস্তফার। কোন সে নূরের জ্যোতি ইনে কি নূরের বাহার, নূরের দোলায় দুলছে দেখো ঘরে আমিনার।
তারপর এবারে সর্বপ্রথম ফিরে আসি পাথরের উপরে। চার গোষ্ঠীর মধ্যে ওই পাথর নিয়ে কাড়াকাড়ি মারামারি হচ্ছে। যদি বা আপনারা বসে আছেন, এই আমার ভাইরা বসে আছে, আমার দাদা টিপটাপ বাবু যদি বা একটা এই ফোনটা ফেলে দেয়, এই আমার ভাই কটা মারপিট করবে। এ বলবে আমি দেখেছি আমি নেবো, ও বলবে আমি নেবো। এই সমস্যার সমাধান করবে কে? তেমনি ওই পাথরটি নিয়ে যখন কাড়াকাড়ি হচ্ছে, ওদের মধ্যে বলছে আল্লাহ গো, এমন এক লোকটাকে পাঠাও আমাদের এই সমস্যার সমাধান করবে। এমন সময় আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়তে আসছিলেন ওই রাস্তা ধরে, দেখছে ওই চার গোষ্ঠীর মধ্যে সমস্যা ঝামেলা হচ্ছে। তারপরে কি হচ্ছে শুনুন। চার গোষ্ঠীতে এক পাথর নিয়ে হয় গো ঝামেলা, চার গোষ্ঠীতে এক পাথর নিয়ে হয় গো ঝামেলা, কাউকে পাঠিয়ে দাও মিটিয়ে ও গো মোরাল্লাহ। করলো সমাধান নবী আমার ভোরের বেলা, করলো সমাধান নবী আমার ভোরের বেলা। চার কোনাতে দাঁড় করালো চাদর ধরিয়ে কাবায়, চার কোনাতে চার কোনাতে দাঁড় করালো চাদর ধরিয়ে কাবায়। আর নূর ঝরে ঝরে ঝর, নূর ঝরে ঝরে ঝর ঝরতে লাগিল রহমত খোদার। কোন সে নূরের জ্যোতি ইনি কি নূরের বাহার, নূরের দোলাই দুলছে দেখো ঘরে আমিনার। আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই পাথরটিকে নিয়ে চারজনের মধ্যে সমস্যার সমাধান করলেন, করে দিলেন, ওই পাথর যখন আল্লাহ রসুল হাত দিলেন, পাথরের কি হয়ে গেল? তামাম বিশ্বের মুসলমান কদর করতে শুরু করলো। পাথরের নাম কি হলো? যখন আল্লাহ রসুল শুনে ফেললেন, আল্লাহ রসুল পাথরটি নিয়ে কোথায় রাখলেন? সর্বপ্রথম কবিতার ছন্দের মধ্যে লিখছে শুনুন। ওই পাথরে তুলে যখন নবী রাখিল কাবায়, ওই পাথরে তুলে যখন নবী রাখিল কাবায়, ওই পাথর তুলে যখন নবী রাখিল কাবায়, চার গোষ্ঠী বারে বারে নবীর দিকে তাকায়, বলে এমন নবী মোহরা যে আর পাবো গো কোথায়, যার বিচার দেখে চার গোষ্ঠী খুশি হয়ে যায়। দেখো মোর মন্দ নসে দেখো মোরে মন্দ নসিব, পাথর বলছে, দেখো মোরে মন্দ নসিব চমকে গেল সেই পাথর বলে বারে বার। দেখো মোরে মন্দ নসিব চমকে গেল সেই পাথর বলে বারে বার। কেন আমার করবে কদর বিশ্ব জাহান আমারই ওপর, ওই আমায় করবে কদর বিশ্ব জাহান আমারই ওপর। কোন সে নূরের জ্যোতি ইনি কি নূরের বাহার, নূরের দোলায় দুলছে দেখো ঘরে আমিনার।
এবার পাথরের জবান দিয়ে কথা বলছে। কি কথা বললেন? পাথরের জবান আল্লাহ পাক খুলে গেল। আল্লাহ রসুল যখন পাথরটি ছুঁয়ে ফেললেন, পাথর জবান দিয়ে কি বলছে শুনুন।
আমায় যখন ছুঁয়ে ফেলে,
কে বলছে? পাথর।
আমায় যখন ছুঁয়ে ফেলে নবী মোহাম্মদ, পাথর হতে নাজাতে পেলাম নাম হলো আসওয়াদ।
পাথরের নাম আর পাথর নেই, পাথরের নাম হয়ে গেল আসওয়াদ পাথর। আপনারা হয়তো অনেকে জানেন না, আমার মা বোনেরা অনেকে জানে, অনেকে জানেন না। হাজিরা যারা হজ করতে যান ওনারা জানে পাথরের নাম হলো আসওয়াদ পাথর। আল্লাহ কত সম্মান বাড়িয়ে দিল। দেখো আল্লাহ রসুল যখন শুয়ে ফেললেন, সেই নবীর উম্মত আমরা সারাদিন হয়তো একবার নবীর নাম স্মরণ করি না আমরা, সেই উম্মত আমরা। কবিতার ছন্দের মধ্যে লিখছে স্মরণ।
আমায় যখন ছুঁয়ে ফেলে নবী মোহাম্মদ, পাথর হতে নাজাতে পেলাম নাম হলো আসওয়াদ। বলে মোর মোর জাদামান বাড়িয়ে দিল প্রিয় মোহাম্মদ, নবীর খোঁটে সিলাম সেটে বলিল আসওয়াদ। প্রথমে চুমা, প্রথমে চুমা পেয়েছি আমি নবী মোস্তফার, প্রথমে চুমা পেয়েছি আমি নবী মোস্তফায়। আমায় আদর করে করবে চুমা উম্মতে তোমায়, ওই আমায় আদর করে করবে চুমা উম্মতে তোমায়। কোন সে নূরের জ্যোতি ইনি কি নূরের বাহার, নূরের দোলায় দুলছে দেখো ঘরে আমিনার।